শর্ট ভিডিওগুলো ভাইরালের ক্ষেত্রে কয়েকটা টিপস আছে যেটা কোনো ইউটিউবারে আপনাদের সামনে প্রকাশ করে না। আজকের ভিডিওতে আপনাদেরকে সবকিছুই বুঝিয়ে দিব, সবকিছুই প্রকাশ করে দিব কি করে আমরা একজন ইউটিউবার আমাদের শর্ট ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে সক্ষম হয়। তো এখানে দেখেন আমার একটা ভিডিও প্রায় ওয়ান দশমিক নাইন মিলিয়ন ভিউ, আর একটা ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন, একটা প্রায় সাতশো কের কাছাকাছি ভিউ। তো এটা কি করে আমরা করি কিংবা কি করে এই ভিডিওটার ভিউটা আনি এবং কি কোনো ইউটিউবারে এটা আপনাদের সাথে শেয়ার করে না, সো আজকে আমি এটা শেয়ার করব। এটা হচ্ছে আমাদের কয়েকটা গোপনীয়তা আছে ইউটিউবে। তো আমি চলুন আমার একটা ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমার একটা ভিডিও ওপেন করে নিলাম। এখান থেকে আমি চলে যাচ্ছি আমার গো টু ভিডিও অ্যানালাইটিক্স। তো এখানে চলে আসার পরে এই যে দেখেন আমার ভিডিওটা এখানে শো করতেছে, এখানে ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন ভিউ। তো আমি এখানে উপরে ক্লিক করে রিচে চলে আসলাম। আমি এখানে রিচে চলে আসার পরে এই যে দেখেন এখানে ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন ভিউয়ার্স। সো এটা কোন কোন জায়গা থেকে এটা ভাইরাল করছে কিংবা কে কে এটা ভাইরাল করছে, সো এটা সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি ইউটিউব নিজে।